হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো একটু রেডি সেডি হয়ে নিচ্ছি, ঘুরতে যাব। তাই এদিকে দেখো মাঠে সবাই খেলতে চলে এসেছে। এদিকে রণজয়, আমি, পাশের বাড়ির বোন আর বোনের মেয়ে সবাই ঘুরতে চলে বেরিয়ে গেছি। এই যাব, আমাদের সামনে কালীবাড়ি আছে, সেই কালীবাড়ি ঘুরতে যাব। তো তোমাদেরকেও নিয়ে যাই, চলো। তো এই দেখো রণজয় তো ভীষণ খুশি, খেলার গেটের একটু খেলা করে নিচ্ছে। ও তো ঘুরতে পায় না, সব পড়া নিয়ে ব্যস্ত, তাই একটু ঘুরে নিচ্ছে, ভীষণ আনন্দ। তো চলো সবাই মিলে আমরা এসে গেছি মন্দিরে। তো এইটা হলো মন্দিরের পেছন পাশ। আর দেখো হনুমানগুলো কত, মন্দির এই সকলেই বেশি হনুমান টনুমান থাকে। আর এই যে দেখো আমাদের মায়ের মন্দির, এখানে একটু এটা বড় শিব, এই মন্দিরের মধ্যে একটা বড় শিব মন্দির, আরও অনেক অনেক ঠাকুর আছে। চলো তোমাদেরকে সবটাই ঘুরিয়ে দেখাবো। তো এখানে হলো কি পঞ্চনাগ মন্দির।
এই খাবো কে বুঝতে আমার সোনাটা ঠাকুর মন্দিরটা তোলো, ঠাকুর মন্দির।
আর দু ভাই বোনকে কোলে নিয়ে আমরা হাত ধরে গেছি, তাই ওরা দুজনে বসেছে একটু। আর এখানে দেখো অনেকেই মানত করে, সেই ঢেলা বাঁধে, তারপর মানত পূরণ হয়ে গেলে সেই ঢেলাগুলো খুলে দিয়ে যায়। আর এখানে দেখো মিঠিকে একটু বসিয়ে দিয়েছি পঞ্চনাগের কাছে, তো ও একটু খেলা করে নিচ্ছে। ও দেখো ও পাতাটাকে ধরতে আসছে, ওই গাছের পাতা দেখছে এটা কি। ও সব কিছু ধরে নিয়ে মুখে নেওয়ার কাজ, ওইটাই ও মুখে নেবে, তাই ওর মা ওকে ধরতে গেল। তো চলো এখানে আরও আরও ঠাকুর আছে, সেগুলোও তোমাদেরকে দেখাই। এখানেও একটা আছে অন্নপূর্ণা মায়ের মন্দির। এই দেখো তোমরা অন্নপূর্ণা মায়ের মন্দির, অনেক অনেক মন্দির আছে এখানে, অনেক ঠাকুর।
কি ঠাকুর বলো এটা?
তো এখানে ঠাকুর কাছে এলে মনটা ভালো হয়ে যায়, তাই ভাবলাম যে ঘরের মধ্যে বসে ভালো লাগছে না, চলো একটু ঘুরেই আসি। তাই বোন আর আমি চলে গেছি ঘুরতে, আর রণজয়কে পাঠিয়ে দিলাম ওর পিপির সাথে। দেখো হনুমান মন্দির, এখানে অনেক অনেক ঠাকুর আছে, তোমরা সবটাই দেখতে পারবে। দেখো মা চণ্ডী, মা দুর্গা, গণেশ, বিভিন্ন ধরনের ঠাকুর এখানে আছে, অনেক ঠাকুর। এটা হলো বড় গণেশ, সেই পয়লা বৈশাখ আসছে, এখানে প্রচুর ভিড় হয়। ওই যেটা আমরা ঢুকলাম ওইটা পেছন দিক। আর এই দেখো এখানে ঠাকুরের সবাই এখানে পুজোর সামগ্রী কিনে তারপর পুজো দেয়। এখানে অনেক দোকানপাট আছে। আর এটা হলো তোমার সামনের গেট, এখানে মেন রোডটা আছে, এখান দিয়ে সবাই এই মন্দিরে প্রবেশ করে। তো দেখালাম তোমাদেরকে সবটাই।
ওইটা পেছন দিকে গেটে এলাম, এটা সামনের দিক।
যদি আমার ভিডিও ভালো লেগে থাকে।